নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভিডিওটাই সেকেন্ড পার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পরশুদিন আমি ভিডিওটা দিয়েছিলাম প্রথম পার্টটা, আর সেকেন্ড পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য আজ সেকেন্ড পার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর পরশুদিন যে ভিডিওটা দিয়েছিলাম আর সবাই এত সুন্দর কমেন্ট করেছিলেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার বড় দাদা দিদিদের আমার প্রণাম নেবেন, আর ছোট ছোট ভাই বোনেরা আমার অনেক অনেক ভালোবাসা নিও। আর সেদিন সত্যি আমি সরস্বতী পুজোর দিন আমার অতটাও গলাটা খারাপ ছিল না, ভয়েসটা তাও ঠিকঠাক ছিল। কালকে খুবই কষ্ট হচ্ছিল, তাও আমি ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করেছিলাম আগের দিনের ভিডিওটা। এখনও আমার গলাটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, তাও আজ আমি ভয়েস ওভার দেব। তো আজ আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। চলুন ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে, আর আমি রেডিও হয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও আমার সাথে ঠাকুর দেখে নিন।
এটা আমার মেয়ের স্কুলের ঠাকুর, গিরিবালা স্কুল, সেই স্কুলের ঠাকুর বান্ধব সমিতি থেকে এখানে ঠাকুর আনা হয়। দেখুন, আর এখানে সরস্বতী প্রতিমাটি কিন্তু অসম্ভব সুন্দর দেখতে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর কারুকার্যগুলো যে আশপাশে করেছে সেগুলো কিন্তু খুব সুন্দর। আমার মেয়েদের স্কুলের একটা ক্লাসরুমেই দেখুন অনেক ছোট ছোট বাচ্চা থেকে বড় সবাই ছবি এঁকেছে, আর সেই ছবিগুলোই দেওয়ালে আটকানো হয়েছে। আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদেরও ছবিগুলো দেখতে খুব ভালো লাগবে। দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা চলে এসেছিলাম বামেশ্বরী মন্দিরে। এখানে কালী মন্দির আছে, বামেশ্বরী মা, আর সেই পাশেই আছে দুর্গা মন্দির। আর দুর্গা মন্দিরেই এসেছিল সরস্বতী প্রতিমা। এই প্রতিমার মুখটাও কিন্তু খুবই সুন্দর, দেখুন। এখানকার সরস্বতী প্রতিমাটি ডাকের সাজ দিয়ে সাজানো হয়েছে। এরপরে আমরা ভান্ডারহাটি চ্যাটার্জি পাড়ায় প্রতিমা দেখতে চলে এসেছি। আর এখানেও হাতের কারুকার্যগুলো দেখুন কত সুন্দর, আর মণ্ডপটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
দেখেছেন কি সুন্দর হাতে ছবি এঁকেছে, কাপড়ের ওপর কি সুন্দরভাবে ছবি এঁকেছে, খুব সুন্দর লাগছে। এখানকার সরস্বতী প্রতিমাটিও খুব সুন্দর হয়েছিল। সামনে থেকে তুলেছিলাম কিন্তু ডিলিট হয়ে গেছে ভিডিওটি। আর এখানেও দেখুন বাচ্চারা কত সুন্দর ছবি অঙ্কন করেছে। এরপর দেখুন আমরা চলে এসেছি বিশ্বাস গ্রাউন্ডে। আর এখানে দেখুন আমার বোন আর আমার মা দুজনে, আমার বাবাও ছিলেন কিন্তু বাবার ছবি ওঠানো হয়নি, ওরা হাই করছে। বিশ্বাস গ্রাউন্ডের ঠাকুরটি আমি সকালেই তুলেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, রাতে আর তোলা হয়নি। তো এটা বিশ্বাস গ্রাউন্ডের ঠাকুর, খুব সুন্দর মায়ের প্রতিমাটি, খুব সুন্দর লাগছে তাই না? সরস্বতী পূজার রাতের বেলা আমরা যেহেতু হেঁটে বেরিয়েছিলাম তো সেই জন্য কিছু ঠাকুরই দেখেছিলাম, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ঠাকুরের প্রতিমাগুলো খুব ভালো লেগেছে। এখন আমরা ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি আর আমি ভয়েস দিয়েছিলাম, পরে শুনলাম যে মিউজিক বাজছে তো কপিরাইট আসতে পারে, সেই জন্য সেটা মিউট করে দিয়ে আবার ভয়েস দিচ্ছি। তো সরস্বতী প্রতিমাগুলো আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।